জিয়াউর রহমান খালেদা জিয়া তারেক রহমানের দল কিনে যারা আজকে কুটুক্তি করেন তাদেরকে বলতে চাই তারেক রহমান কিন্তু ক্ষমতায় হাসিনার মতো যেতে চায় না দেশে কি চলছে দেশ কোন অবস্থাতে চলছে দেশের সামনে ভবিষ্যৎ কি এই বিষয়ে যখন বিএনপি কথা যখনই অ্যাডভোকেট রিজবি আহমদ দলের পক্ষ থেকে কথা বলে দলের মহাসচিব যখন দেশের চলমান রাজনীতির সংকট নিয়ে কথা বলে যখনই নির্বাচন নিয়ে কথা বলে তখনই একটি পক্ষ যাদেরকে কখনো কোনো সময়ে বিগত ষোলো বছরে রক্ত সংঘর্ষের মধ্য দিয়ে হাসিনা ফেসি সরকারের বিরুদ্ধে বিএনপি লড়াই করেছে পাঁচ হাজারের উপর বিএনপির নেতা কর্মী যারা আত্মহত্যা দিয়েছে যারা জুলাই আগস্টের বিপ্লবে হাজার হাজার ছাত্রের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে হত্যা করেছে রাইফেলের গুলিতে সেই মুহূর্তে যখন বিএনপি দেশে একটি চলমান রাজনৈতিক সংকট করে একটি নির্বাচনের কথা বলে তখনই বলে বিএনপি খালি নির্বাচন নির্বাচন বলে প্রিয় ভাইরা বিএনপি তো নির্বাচনমুখী দল শহীদ জিয়া তো বাংলাদেশে নির্বাচন পদ্ধতিকে সহযোগিতা করেছে সারা বিশ্বে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে যারা পরিণত করেছে সে তলা লাগিয়ে ঝুড়িতে পরিণত করেছে আজকে তারই দল রহমান খালেদা জিয়া তারেক দল কিনে যারা আজকে কুটুক্তি করেন তাদেরকে বলতে চায় তারেক ক্ষমতায় হাসিনার মতো যেতে চায় না বিএনপি কিন্তু দুই হাজার চোদ্দ সালে একশো চুয়ান্ন জন বিনা নির্বাচিত হয়ে সরকার গঠন করতে চায় না জনমন আমার ভোট আমি দিব মৃত ব্যক্তির ভোট হবে না কবর থেকে উঠে ভোট হবে না দিনে ভোট দিনে হবে ভোট কেন্দ্রে কোনো মাস্তান থাকবে না ভোট কেন্দ্রে কোনো কারচুপি হবে না নির্বাচন কমিশন প্রধান প্রিজাইডিং অফিসারকে নির্দেশ দিবে না অমুককে ভোট দিয়ে দাও এমন ভোট চায় তারেক রহমান তাই আপনাদের গায়ে জ্বালা পড়া শুরু হয়েছে এই পড়ায় কোন লাভ হবে না বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দলের নেতা তারেক রহমানকে আজকে বলতে হচ্ছে কেতাবি সংস্কার দিয়ে এই সংস্কার চলবে না সংস্কার হবে নির্বাচনের জন্য সংস্কার হবে আমার ভোট আমি দিব সংস্কার হবে দিনের ভোট দিনে হবে সেই সংস্কার করে অনতি বিলম্বে বিএনপি নয় সারা বাংলাদেশের পঁচাত্তর ভাগ মানুষ এখন একটি সুস্থ নির্বাচন চায় সেই নির্বাচনের দিন আপনাকে ঘোষণা করতে হবে আমরা জোর করে ক্ষমতা যেতে চাই আমরা হাসিনার মতো ফ্যাসিস্ট হতে চাই না আমরা গণতন্ত্র হত্যা করতে চাই না আমরা জনগণের সেবা করতে চাই যেই জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় বসিয়েছিলেন সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করেছিলেন হাসিনার মতো হাসিনার মতো ফ্যাসিস সরকার পৃথিবীর ইতিহাসে আছে কি আমি জানি না তাই আজকে নতুন করে আবার ষড়যন্ত্র শুরু করে নির্বাচনকে বিলম্বিত করা হলে আবার কিছু কিছু আমলা যারা শেখ হাসিনার এখনও ক্রেতাতা তারা সুযোগ পাবে তাই বাংলাদেশে গ্রহণযোগ্য পৃথিবীর অত্যন্ত প্রিয় ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইনোস আপনার কাছে অনুরোধ জানাব আমাদের দাবি না সারা বাংলাদেশের মানুষের দাবি আপনার কাছে একটি নির্বাচনের ম্যাপ ঘোষণা করে অনতি বিলম্বে জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর করুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম